আমরা তো এবছর শুরু করলাম লেভেল এ দিয়ে, তারপর আমাদের যেটা প্ল্যান আছে লেভেল ওয়ান করার, লেভেল টু করার, লেভেল থ্রি করার। এই গেম এডুকেশন পার্টটা আমরা একটু জোর দিতে যাচ্ছি, সেটারই একটা প্রক্রিয়া শুরু হলো আর কি। তো এরপরে আমরা কন্টিনিউয়াস, এটা কন্টিনিউয়াস প্রসেস থাকবে আর কি। গত দুই তিন বছর খুব একটা হয়নি, সেটা আবার চালু হলো। এবং আমাদের আসলে এই আমরা চাচ্ছি যে আমাদের যে কোচেসগুলি আছে তাদেরকে আরও ট্রেন আপ করতে আর কি। ডেফিনেটলি অনেকে ট্রেন আপ, বাট আমরা আরও কীভাবে অ্যাডভান্স করা যায় সেই প্রচেষ্টাটাই শুরু হলো। আমাদের হাতে অনেক কোচদের অ্যাপ্লিকেশন জমে গেছে, তো হয়তো আমাদের এমনও হতে পারে যে লেভেল ওয়ান লেভেল টুটা হয়তো একবারে শেষ করতে পারবো না, because একটা সেমিনারে তিনজনের বেশি, তিরিশ জনের বেশি আমরা নিতে পারি না, তারপরে আসলে হয় না ব্যাপারটা। সেটা হয়তো আমাদের আবারও এই বছরে তো আরও করতে হতে পারে, বাট we just started, আমরা শুরু করলাম। লেভেল এ কোর্স যেটা করছি বেসিক্যালি আপনি যদি দেখেন এখানে আমরা নাম দিয়েছি services and partners. Services partners বলতে আমাদের যারা সার্ভিস টিমগুলি আছে, যেমন army, navy, Ansar, police, air force, তারা এসছেন। আর পার্টনার্স আমাদের যারা আছেন বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি, বিকেএসপি যারা আছেন, আমাদের যারা পার্টনার্স তারা এসছেন এখানে। তো সার্ভিস অ্যান্ড পার্টনার্স, বাট আমরা তাদেরকে দেখছি অ্যাজ এ পার্টনার হিসেবে, আমরা ভাবছি তারা আমাদের পার্টনার, কারণ আমরা একটা জিনিস ফিল করছি যে ক্রিকেটটা আসলে ছড়িয়ে দিতে হলে ক্রিকেট তো শুধু খেলা না, ক্রিকেট এডুকেটেড হওয়া খুব ইম্পর্টেন্ট। সো এই যে এখানে যারা আসেন তারা আসলে রুট লেভেলে কাজ করেন, তাদেরকে যদি আমরা এডুকেট করতে পারি, একটু আপগ্রেড করতে পারি, সেটা দিন শেষে বাংলাদেশ ক্রিকেটের জন্য কাজে লাগবে। সেটাই এই প্রচেষ্টা। This just started, hopefully ফিউচারে এটা আরও অনেক বড় হবে। Bangladesh cricket is not only about যারা শুধু ক্রিকেট খেলেন তাদেরকে নিয়ে, প্রফেশনাল যারা থাকেন তারা তো সার্ভিস মানে তারা মোটামুটি এডুকেটেড থাকেন, তারা একটা সিস্টেমের মধ্যে থাকেন, তারা কোচেস পেয়ে থাকেন। বাট আমরা যদি একটা ওভারঅল ক্রিকেটের যদি চিন্তা করি, আমরা আসলে ওভারঅল ক্রিকেটটা চিন্তা করছি, তাহলে যে যেই লেভেলে কোচিং করান, যে যে লেভেলে টিচ করান, সেখানে যেন প্রপার কোচিংটা যেন দিতে পারেন। নতুন যারা খেলতে আসেন তারা যেন শুরুতেই প্রপার কোচিংটা পান। আমরা এই জন্য রুটস লেভেলটার দিকে বেশি নজর দিচ্ছি। আমরা ডিস্ট্রিক্ট কোচেসদের আরও আপগ্রেড করার কাজ করছি। আমরা একটা রিফ্রেশার কোর্স কোর্স করেছি, আর একটা কোর্স হবে সামনে, যেখান থেকে আমাদের ন্যাশনাল কোচেসরা যাচ্ছেন, তাদের সাথে ক্লাস নিচ্ছেন। রিসেন্টলি একটা হয়েছে রাজশাহী ডিভিশন নিয়ে, এরপরে খুলনা ডিভিশন হবে, এরকম সবগুলো ডিভিশনে যাব। এটা একটা কোর্স চলছে কীভাবে আপগ্রেড করা যায়। এবং আমরা বিশ্বাস করি, দেখুন ডিস্ট্রিক্ট থেকে যারা কোচ করেন, একটা নতুন ছেলে কিন্তু প্রথমে তার হাতেই আসেন। সো প্রথম শিক্ষাটা যেন ঠিক মতো পান, প্রথম শিক্ষাটা যে আমাদের যেই কালচারটা সেটা যেন ক্রিকেট কালচার সেটা ঠিক মতো শেখেন তারা খেলোয়াড়, সেই চেষ্টা আসলে শুরু করছে। আমরা রুট লেভেল নিয়ে অবশ্যই বেশি চিন্তা করছি, ডাজন্ট মিন যে আমরা টপ লেভেল চিন্তা করছি না। এই জন্য কিন্তু আমাদের লেভেল টু হবে, লেভেল থ্রি হবে, টপ লেভেল নিয়েও কাজ হচ্ছে, কাজ হবে। বাট আমরা শুরুটা আসলে রুট লেভেলের দিকে একটু একটু বেশি নজর দিতে চাই এই এই এখন এই সময়টাতে।
ভাই, মানে আপনাদের আমাদের যারা সাবেক কিংবা যারা ঘরোয়া ক্রিকেট খেলে এরকম প্লেয়ারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
জি
আপনি বললেন যে অনেকগুলো জমা হয়ে গেছে, যে আপনারা ত্রিশটার মতো, মানে তাদের কাছ থেকে কেমন সাড়া পেয়েছেন এসব প্লেয়ার?
লেভেল ওয়ান কোর্স করার জন্য অনেকের সিভি জমা পড়েছে, অনেকের সিভি জমা পড়েছে মানে যারা ফার্স্ট ক্লাস প্লেয়ার খেলা এখনও খেলছেন, হয়তো আর এক দুই বছর খেলবেন, তারা কোচিংয়ে আসতে চাচ্ছে। অনেকে খেলা ছেড়েছেন, অনেক বছরের অভিজ্ঞতা আছে, তারা কোচিং আসতে চাচ্ছেন, which is good. আমাদের কিন্তু অনেক Cricketer রা এত কোচিং আমি আসতে কখন দেখিনি। ইনফ্যাক্ট মানে পাঁচ দশ বছর আগে কিন্তু Cricketer এত কোচিং আসতেন চাইতেন না, বাট এখন অনেকেই দেখতে পাচ্ছি যে যারা ফার্স্ট ক্লাস ক্লাস শেষ করে একটা ভালো ক্যারিয়ার শেষ করে কোচিং আসতে যাচ্ছেন, যেটা আমাদের ক্রিকেটের জন্য মনে হয় খুব ভালো। Because যারা ক্রিকেট খেলেন তারা তো একটা ধাপ সবসময় এগিয়ে থাকেন, তারা ক্রিকেটের ফাইনাল পয়েন্টগুলি ভালো বোঝেন। তাদেরকে যদি আমরা কোচিংটাও যদি ট্রেন আপ করতে পারি তাহলে কোচ হিসেবে এখান থেকে কেউ না কেউ নিশ্চয়ই অনেক ভালো করবেন। আমাদের সামনে তো যেহেতু অনেক প্রোগ্রাম, আমাদের কোয়ালিটি কোচেসদের খুব দরকার হবে। Because আমাদের ক্রিকেটটা নিয়ে যদি আমি চিন্তা করি, আমার মনে হয় যে ফ্যাসিলিটিস একটা ব্যাপার থাকে অবশ্যই, বাট কোয়ালিটি কোচিংও খুব ইম্পর্টেন্ট। একদম শুরুর দিকে শুরুর দিকে মাঝখানে কোয়ালিটি কোচিংটাও খুব ইম্পর্টেন্ট। এটারই একটা প্রয়াস বলতে পারেন এই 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 এবারের সেমিনারটা, এবং সামনে এটা আরও বেশি করে হবে।
গেম ডেভেলপমেন্টের as a head of operation হিসেবে সামনে আপনার পরিকল্পনা আসলে কি, কিভাবে?
জি, পরিকল্পনা তো অনেক, ক্রিকেটটা ছড়িয়ে দেওয়া একটা অনেক বড় পরিকল্পনা। ক্রিকেটটা কীভাবে আমরা যেন মাঠে আরও বেশি ক্রিকেট খেলতে পারি। আপনি যদি দেখেন যে রিসেন্ট পাস্ট আমাদের যারা ইয়াং ছেলেরা, তারা আসলে আমি দেখেছি যে স্কিল ট্রেনিং বেশি করে, মানে নেটসে অনেক বেশি সময় কাটায় মাঠে ম্যাচ খেলার থেকে। তো আমরা আমার একটা বেশি একটা পরিকল্পনা আছে মাঠে কীভাবে খেলাটা আরও বেশি খেলানো যায়, যেটা স্কুলের ছেলে যদি দশটা ম্যাচ খেলে আমার চেষ্টা থাকবে সে যেন বিশটা ম্যাচ খেলতে পারে, সে যদি ওয়ান ডে ম্যাচ খেলে থাকে চেষ্টা করবে সে যেন লঙ্গার ভার্সন ম্যাচ খেলতে পারে। আর ডিস্ট্রিক্ট লেভেলে যারা খেলে তারা যেন ডিস্ট্রিক্ট ক্রিকেটটা রেগুলার হতে পারে। আমরা শিক্ষা বোর্ডের সাথে কথা বলেছি, আমরা বসেছিলাম, সেখানে কিন্তু কথা হয়েছে যে আমরা কলেজ ক্রিকেটটা বা আবার শুরু করি, যেন কলেজের মধ্যে ক্রিকেটটা যেন রেগুলার হয়। আমাদের প্রেসিডেন্ট সেটা নিয়েও কথা বলেছেন, সেটা নিয়ে কাজ করছেন। আমাদের বা একটা তো পরিকল্পনা আছে ক্রিকেটটা ছড়িয়ে দেওয়া, রুট লেভেল নিয়ে কাজ করা। অ্যাট the same time আমাদের যারা কোচেস আছেন তাদেরকে কীভাবে আরও আপগ্রেড করা যায়, কীভাবে আধুনিক কোচিং দেওয়া যায়। অবভিয়াসলি বায়োমেকানিক্স এখন ক্রিকেটের খুব একটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা নিয়েও কাজ করতে চাই। পরিকল্পনা অনেক, দেখা যাক কতদূর এগাতে পারি।
সুমি ভাই, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, মানে আমরা দেখি যে বাইরের দেশের যারা Cricketer, সাবেক Cricketer, তারা অনেকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগেও কোচিং করান, কিন্তু আমাদের দেশ থেকে সেটা কম হয়।
জি,
আপনাদের যে এই সব পরিকল্পনা, নিশ্চয়ই এমন কোনো চিন্তা আছে যে আমাদের কোচরাও যেন বাইরে গিয়ে কোচিং করাতে পারে, বা এরকম কোনো প্ল্যান রয়েছে কিনা আপনাদের?
ভালো কোচেসটা যদি আমরা প্রডিউস করতে পারি তাহলে অবশ্যই বাইরের দেশে তারা ডাক পাবেন। বাট আমার আসলে মূল কনসার্ন যে আমাদের যে ক্রিকেটটা, সেখানে কীভাবে আমরা আরও ভালো কোচেস প্রডিউস করতে পারি, সেখানে ভালো কোচিং করাতে পারি। কারণ যেটা বললাম, cricket is not only about ন্যাশনাল পুলে যারা আছেন কিংবা টপ লেভেলে যারা আছেন, আমার মনে হয় একটা দেশের ক্রিকেট তখনই ভালো হয় যখন সব Cricketer ভালো ক্রিকেট খেলে। সবাই যে টপ লেভেলে খেলবেন তা না, কিন্তু যখন একটা ডোমেস্টিক ক্রিকেটে ভালো ক্রিকেট হয় তখন ন্যাশনাল টিমের স্ট্যান্ডার্ডটা কিন্তু এমনিই বেড়ে যায়। সো ওই ওইখানে যদি আমরা ভালো করতে পারি, ন্যাশনাল ক্রিকেটের স্ট্যান্ডার্ড পারফরমেন্স তখন এমনি ভালো যাবে।